দুঃসাহসিক বানজি জাম্পিং খেলতে গিয়ে পাহাড়ের খাদে পড়ে মারা গেছে বলিউড অভিনেত্রী নোরা ফাতেহি। কদিন আগেও লস অ্যাঞ্জেলসের ভয়ঙ্কর দাবানল থেকে বেঁচে ফিরেছিলেন এই নৃত্যশিল্পী। তবে এবার আর শেষ রক্ষা হয়নি তার, এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জন্মসূত্রে কানাডার নাগরিক নোরা সম্প্রতি বলিউডে 10 বছর পূর্ণ করেছেন তিনি। একাধিক ছবিতে তার নাচ নজর কেড়েছে দর্শকদের। নাচের রিয়েলিটি শোয়ে বিচারকের আসনেও জায়গা পেয়েছেন নোরা। বর্তমানে বলিউডের অন্যতম ব্যস্ত তারকাও ছিলেন তিনি। বেশ কিছু সিনেমাতেও অভিনয় করেছিলেন। যদিও নোরা ফাতেহি মারা যায়নি বলে দাবি করেছে তার সহযোগীরা। তারা বলছেন নোরা একদম সুস্থ আছেন, তার মৃত্যুর খবরটি গুজব। এদিকে নোরার মৃত্যুকে কেন্দ্র করে ভাইরাল ভিডিওটিতে দেখা যায় এক মহিলা বানজি জাম্পিং করতে গিয়ে পাহাড়ের খাদে পড়ে যান। অনেক দূর থেকে ভিডিওটি নেয় মহিলার মুখ ছিল অস্পষ্ট। জানা গেছে ভাইরাল ভিডিওটি ইনস্টাগ্রামে একটি পেজ থেকে ছড়ানো হয়। এতে দেখা যায় পাহাড়ের মাঝে আটকে আছে এক মেয়ে। ভিডিওটির ক্যাপশনে লেখা, দুর্ঘটনায় বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির মৃত্যু হয়েছে। যদিও নোরার টিমের পক্ষ থেকে এটি ভুয়া বলেই উড়িয়ে দেওয়া হয়েছে।